আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানতে পারি যে উইন্টার ফুয়েল পলিসি যেটা ছিল সেটি বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু নতুন করে এটি চালু হওয়ার একটি সম্ভাবনা আছে। এ সম্পর্কে আপনার কাছে কি তথ্য আছে?
এ ব্যাপারে আমরা দেখেছি যে আমাদের যে প্রাইম মিনিস্টার, উনি স্যার কেয়ার স্টারমার, উনি বলেছেন যে এই পলিসিটা যাতে করে আবার শুরু করা যায়, অর্থাৎ ইউটার্ন করা যায়। কারণ হচ্ছে এটা একটি ভেরি আনপপুলার একটি পলিসি, যেটাকে উইন্টার ফুয়েল পলিসি বলা হয়ে থাকে। এবং এটা মূলত যারা পেনশনার আছে তারাই মূলত এলিজিবল হয়, মান্থলি তারা একটা পেমেন্ট পায়। এবং এই যে উইন্টার ফুয়েল যে পেমেন্ট, এই পেমেন্টটা worth of £300 per month, এটা পেনশনারদেরকে দেওয়া হয়ে থাকে, দেয়া হতো আগে। এবং এটা হেল্প করতো যে এনার্জি বিল আছে ডিউরিং যে কোল্ডেস্ট মান্থ, সেই সময়ে এই পেনশনাররা মূলত এই মানিটা পেত এবং তারা হেল্প পেত। এবং পরবর্তীতে এটা আসলে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে এ নিয়ে লেবার এমপিদের ভিতরে ব্যাকলাশ হয় এবং পরবর্তীতে স্যার কেয়ার স্টারমার উনি এই পার্লামেন্টে ঘোষণা করেছেন যে উনি এই যে পেনশনার আছে তাদেরকে প্রোটেক্ট করার জন্যে এই যে পলিসি যেটা তার বন্ধ হয়ে গেছে সেটাকে আবার রিওপেন করার জন্য উনি আবার ইউটার্ন নিতে যাচ্ছেন। এবং আমরা এই যে পলিসি, এটা মূলত প্রোটেক্ট করে থাকে যেসব ওল্ডার পিপুল আছে যারা স্ট্রাগল করছে এই তাদের বিল পে করতে due to rising cost of living. তো এই ব্যাপারে এমপিরা জোর দাবি করেছিল এবং একটি প্রশ্নের উত্তরে মূলত উনি বলতে বাধ্য হয়েছেন যে হ্যাঁ, আমরা এই বিষয়টা আমরা দেখব এবং এটা তাদেরকে এই পেমেন্টটা দেয়া হবে। এবং আমরা দেখেছি যে এই পেমেন্টটা বন্ধ হওয়ার পরে যখন লোকাল কাউন্সিলের যখন ইলেকশন হয়, সেই ইলেকশনে কিন্তু লেবার পার্টি লুজ করেছে 189 সিটস। এবং তারা মনে করছে যে এই পলিসির কারণেই হয়তোবা তাদের এই ভোটের ব্যাপারে একটা নেগেটিভ ইম্প্যাক্ট করেছে। অথচ এই যে পলিসি, উইন্টার ফুয়েল পলিসি, এই পলিসিটা মূলত ইন্ট্রোডিউস করেছিল এই লেবার গভর্নমেন্ট যখন তারা পাওয়ারে ছিল। তো এটা 11.4 মিলিয়ন পাউন্ড মূলত এই উইন্টার ফুয়েল পলিসির জন্য দেয়া হতো, সেটাকে কমিয়ে এনে 1.5 মিলিয়ন পাউন্ড করা হয়েছিল। তবে বলা হচ্ছে যে এটার যে এলিজিবিলিটি যে কোয়ালিফাইং এলিজিবিলিটি যেটা আছে সেটা এই মুহূর্তে আছে হচ্ছে 11,500। তো বলা হচ্ছে যে হয়তো বা এই থ্রেশহোল্ডটাকে আরও বাড়ানো হবে। তার মানে 11,500-এর নিচে যেসব পেনশনাররা পেনশন পেয়ে থাকেন, তারা মূলত এই যে উইন্টার ফুয়েল পেমেন্ট তারা পেয়ে থাকেন। তো এটার ব্যাপারে এখনও আমরা ডিটেলস জানতে পারি নাই যে কবে থেকে এটা ইফেক্টিভ হবে কিংবা কবে থেকে এই পেমেন্টটা আবার দেওয়া হবে। তবে এটা কনফার্ম করা হয়েছে যে এই ইউটার্ন নিতে যাচ্ছে আমাদের প্রাইম মিনিস্টার এবং বর্তমান লেবার গভর্নমেন্ট। কারণ হচ্ছে যে এমপিদের ভিতর থেকে মূলত এটা ব্যাকল্যাশ হচ্ছে এবং যারা ওল্ডার পিপুল আছে তাদের জন্য এই বর্তমান যে লিভিং কস্ট যে রাইজিং হচ্ছে, এর সঙ্গে তারা কোপ করতে পারছে না। অতএব তারা গভর্নমেন্ট থেকে মোর প্রোটেকশন পাওয়ার দাবিদার এবং সেই কারণেই হয়তোবা এটা আবার ইন্ট্রোডিউস করা হবে। ধন্যবাদ।